আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম ইলিয়াস।
আচ্ছা, মেলায় কি আপনি আজকে আসছেন না আর আগে পরে আসছেন?
আমি প্রতিদিনই টুকটাক আসা হয়, কারণ এইটা একটা বিনোদনের জায়গা এবং সারাদিন ব্যস্ত সময় কাটানোর পরে রাতের এই টাইমটা মানে আমার মনে হয় তালতলীবাসী সবাই খুব এনজয় করছে। আমিও তালতলীবাসীর সাথে এনজয় করেছি।
তা মেলার কোন কোন দিকটা আপনার ভালো লেগেছে?
এখানে lots there is lots of fun. এখানে বাচ্চাদের অনেক রাইড আছে, প্লাস এখানে একটা প্রতিদিন একটা কালচারাল শো হচ্ছে। আর মেলা বলতে আবহমান বাংলার মেলা বলতে যেই জিনিসটা বুঝায় সেই পুরোটা তো এইখানে আছেই। মেলার আবহাওয়া আছে, কালচারাল শো আছে, অনেক মানে মেলার যে খাওয়া দাওয়ার আয়োজন সেটা আছে, সব কিছু মিলে ওভারঅল অনেক ভালো।
আচ্ছা, যারা এত সুন্দর একটি আয়োজন করলেন তাদের জন্য আপনি কি বলবেন?
অবশ্যই এটা একটা অ্যাপ্রিসিয়েবল এবং বিশেষ করে তালতলির উপ মানে ইউএনও মহোদয়, যিনি একজন খুব উদ্যোগী মানুষ এবং যিনি একজন খুব মানে স্বপ্নদীপ মানুষ, এবং তার আয়োজনটা অত্যন্ত চমৎকার এবং মানে we people are enjoy lot.
আচ্ছা, এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে আপনি চাচ্ছেন কিনা, ব্যক্তিগতভাবে চাচ্ছেন কিনা ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান হোক?
আমার মনে হয় আমার কথাই এই জিনিসটা ফুটে আসছে যে মানে এটা একটা মানুষের মিলন মেলা, এটা একটা আনন্দের উপলক্ষ এবং মানে যত বেশি এই রকম সুন্দর আয়োজন হবে তত বেশি সমাজটা আরো সুন্দর হবে। ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন। দৈনিক Shikha Somoy পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।